আমার একটা ছোট পরামর্শ বাংলাদেশ আওয়ামী লীগের যারা উর্ধতন নেতারা আছেন হয়তো বা আমাদের যদি অনেকে দেখেন অনেকে দেখেন না তবে কর্মীদের উদ্দেশ্যে একটা আমি ক্লিয়ার মেসেজ দিতে চাচ্ছি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম প্রত্যেকে কিন্তু কম বেশি গুজব ছড়ায় এটা বাস্তবতা তবে যেহেতু আওয়ামী লীগ দীর্ঘদিন যাবত এখন দেশে অনুপস্থিত আছে

আমাদের এই মুহূর্তে যে নিউজগুলো একের পরে গণমাধ্যমে আসছে এগুলো প্রচারণা অথবা সরকারকে চাপে আকার বাহিরে বাস্তব ভিত্তিক বলে আমার কিন্তু মনে হয় না যেমন আমরা আজকে জনগণ থেকে শুরু করে ভারতের গণমাধ্যমে একটা নিউজ গতকালকে আবার আসছে আমি দুদিন আগে নিউজটা দিছি যে আগামী ছাব্বিশে মার্চ এক যুগে আওয়ামী লীগের শতাধিক কয়েক শতাধিক এমপি মন্ত্রীরা দেশে ফিরবেন নিউজগুলো আসছে বা ইন্ডিয়ান এক্সপ্রেসে যে প্রতিবেদন ছাপানো হচ্ছে এগুলো আসলে কতটুকু সত্য বা কতটুকু বাস্তব প্রথমত এই নিউজগুলোকে নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছেন কিন্তু বলা হয়েছে যে এগুলো বিভ্রান্তিকর অপপ্রচার এখন আসেন যে আওয়ামী লীগকে আদৌ ছাব্বিশে মার্চ ফেরার মতন পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে যখন নিউজগুলো গণমাধ্যমে প্রচারিত হচ্ছে আপনি ছাত্র জনতার ভাষণা যদি একটু দেখেন বিএনপির অবস্থানটা যদি দেখেন জামাতের অবস্থানটা যদি দেখেন যে আওয়াজ দিয়া এয়ারপোর্ট প্লেন আসবে আমাদের নেতা এয়ারপোর্ট ক্রস করা বের হবে এটা অকল্পনীয় একটা ইস্যু অকল্পনীয় বরঞ্চ দেশে যারা আছে তারাই অনেকে দেশ পালানোর জন্য কিন্তু চেষ্টা করছেন সো এই মুহূর্তে আগামী ছাব্বিশে মার্চ বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের এমন কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি যেখানে আওয়ামী লীগের যে তথ্যগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি বা গণমাধ্যমে ছাব্বিশে মার্চ ফিরবে আওয়ামী লীগ নেতারা এখানে একটা মার্কিং থেকে কোয়েশ্চেন মার্ক অথবা আশ্চর্যমূলক একটা সাইনিং কিন্তু থাকে অনেকে এটার অর্থ বোঝেন আবার বোঝেন তো ফিরবেন আমি হানড্রেড পার্সেন্ট শিওর আওয়ামী লীগ ছাব্বিশে মার্চ ফিরবে না কেন ফিরবেন আমি বলি ধরেন মাঠের যে জনগণ আওয়ামী সবচেয়ে বড় শক্তি ছিল তৃণমূল যেটা ১৬ বছরে হাইব্রিড নেতাদের কারণে যারা দলের ত্যাগি নেতাকর্মী ছিল তাদেরকে অবমূল্যায়নের কারণে পাশাপাশি বিভিন্ন কারণে তৃণমূল এবং ঊর্ধ্বতন যেই আওয়ামী লীগ দুটার মধ্যে আকাশ পাতাল হয়ে গেছে। যারা দলের জন্য খাটছে বিভিন্ন সময় এ ষোলো বছর আগে জেল কাটছে জুলুম কাটছে হামলা শিকার হয়েছে মামলা শিকার হয়েছে ষোলো বছরে তারা সবাই কিন্তু মূল্যায়ন পায়নি উজার করার নাম আওয়ামী লীগের প্রতি কিন্তু চা একটা খুব আছে এটা আপনারা সকলে জানেন আল জাদিদের বিপক্ষটুইটেই প্রকাশ করছে এই পরিস্থিতিতে আগামী 26 এর মত আওয়ামী লীগের নেতারাও মিলে দেশে ফিরবে একযোগে এটা অস্বাভাবিক একটা ইস্যু এটা কোনোভাবেই আমার মনে হয় না যে সম্ভব হবে কারণ তৃণমূল মাঠের উন্নতি যতটা আওয়ামী লীগের বাংলাদেশ আমরা দেখছি বিষয়টা তা না কিন্তু মানুষের মধ্যে একটা নৈতিক যে শক্তিটা এটা কিন্তু আওয়ামী খাড়ায় করছে নৈতিকতার যে শক্তিটা কারণ নির্বাচন নির্বাচনগুলো হয়েছে আসলে প্রশ্ন বিদ্য ছিল অনেক জায়গায় এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভালো মানুষ যারা তারাও কিন্তু বিভিন্ন মামলা হামলা শিকার হয়ে আছেন এমনকি তলে তলে পেছনে পেছনে প্রত্যেকটা এলাকাতে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রশাসনের কিন্তু একটা অভিযান চলছে এটা গণমাধ্যমে হয়তো নিউজগুলো আমরা এতটা দেখছি না দু চারজন মন্ত্রী এমপির বেলায় আমরা যতটা দেখছি আর যদি আসার চেষ্টা করি কি হবে আপনি মনে করেন যে ছাব্বিশে মার্চ আমরা গণভবন দেখছিলাম যেভাবে ঘেরাও করছে সত্যিকার অর্থে যদি আওয়ামী লীগ আসতেই চায় তারা তো আর সীমান্ত পার হইয়া টুক করে ঢুকে যেতে পারবে না কারণ বিএসএফ খুব কঠিন অবস্থায় আছে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে ওইরকম কোনো তৈরি হলে বিএনপি জামাত এবং ছাত্র বৈষম্য বিরোধী এখন আপনি যতটা বিভক্ত দেখছেন সবাই এক হয়ে যাবে কেন এমনি তারা যতই বিভক্ত হোক আওয়ামী লীগ ইস্যুতে তারা কিন্তু সবাই দেখবেন মাথারা দিয়ে এক যুগে একটা শক্তি হয়ে গেছে কেন একটাই কারণ আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এই প্রত্যেকটা মানুষ তারা জানে যে তাদের কপালে দুর্গতি আছে সো এই মধ্যে তারা বিএনপি তাদের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে হয়তো অনেক সিদ্ধান্ত নিয়েছে যেগুলো মনে হচ্ছে কার্যত যে আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে আওয়ামী লীগ আবার বিএনপির সাথে মিলতে বিএনপি বাস্তবতা বিএনপির অন্তরে প্রচন্ড ঘৃণা প্রচন্ড গুসা প্রচন্ড জিত কিন্তু আওয়ামী প্রতি আসে এটা সুযোগ খালি ক্ষমতা আসুক তারপর আপনি বুঝবেন সো এটা সম্ভব না যে তারা আওয়ামী সাপোর্ট করবে দেশে জন্য এই মুহূর্তে জীবন করবে সো কোনোভাবেই কিন্তু কোনো চান্স নেই আমি আমার ভিডিওর প্রথমে যে অংশটাগুলো দিছি সাধারণ নেতা কর্মীদের জন্য দিছি কারণ আমরা যারা বিভিন্ন দল করি আমাদের মধ্যে নেতার জন্য জীবন দেওয়ার যে মেন্টালিটি আছে এই মেন্টালিটিতে নিজের পরিবারটা বিপদে পড়ে ঠিক আছে সো হুট করে কোনো নিউজ গণমাধ্যমে দেখা অথবা আওয়ামী বিভিন্ন ফ্যান পেজ ফলোয়ার পেজ অথবা বিভিন্ন জায়গা থেকে কোনো ভিডিও দেখা ট্রাম্পের ওদের উদ্বোধনী ভাষণের একটা বক্তব্য পরে বাংলায় ডাবিং করা সুন্দর কণ্ঠে টেলিভিশনের নিউজের মতন যে ভিডিওগুলো আসছে এগুলো দেখে কিন্তু একদল নাই মা গেছিল যুবলীগের পরে গ্রেপ্তার হয়েছে সো যাই করবেন বোঝে শুনে কারণ এই প্রেক্ষাপটে কখনই আওয়ামী বাংলাদেশ এই মুহূর্তে যারা আছে সিচুয়েশন সিস্টেম সব কারাগারতে যারা ক্ষমতায় যাবে মামলা খাবেন সেল খাটতে হবে